এই মাছটিকে আমরা বাঘের মাছ বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আসামের ধুবড়ী জেলার আগমনী মাছ বাজারে উঠেছিল, যে গঙ্গাধর নদীর নদী থেকে জেলেরা জেলের হাতে ধরা পড়ে এই মাছটি, আর সঙ্গে সঙ্গে নিয়ে আসে আগমনী বাজারে বিক্রি করতে। আর এই মাছটি দেখতে জনসাধারণ প্রচণ্ড ভিড় করে। আর প্রায় সত্তর কেজি ওজনের মাছ, এক বিশাল আকৃতির মাছ হঠাৎ করে বাজারে উপস্থিত হওয়ায় জনসাধারণ ভিড় করে। দেখুন, জনতা ঘিরে ধরেছে। একটি ই রিক্সা বা টোটো গাড়িতে নিয়ে এসেছিল মাছটি, তা দেখতে ভিড় করে। আর এই মাছটি গঙ্গাধর নদী থেকে জেলেরা ধরে আনে। আর মাছটি প্রায় সত্তর কেজি ওজন। আপনারা কি বলেন, আপনাদের ভাষায় কি বলে এই মাছকে আপনারা নিশ্চয় জানাবেন। দেখুন কত বড় মাছ, একদম সাগরের শার্কের মতন। আমাদের স্থানীয় ভাষায় বাগার বলে, আপনারা কি বলেন নিশ্চয় জানাবেন।